দেশের ক্রীড়াঙ্গনে কড়া নাড়ছে দ্বাদশ বিপিএল। আসন্ন বিপিএল এর উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছে নিলাম পদ্ধতি। আগামী ৩০ নভেম্বর নিলামের মাধ্যমে দল সাজাতে বসবে ফ্র্যাঞ্চাইজিগুলো। নিলামের আগে চমক দেখিয়ে বিসিবি প্রকাশ করেছে বিদেশি ক্রিকেটারদের তালিকা। বিপিএল নিলামের জন্য নিবন্ধন করেছেন ৫ শতাধিক ক্রিকেটার। এর মধ্যে ৫টি ক্যাটাগরিতে ২৪৫ জনের নাম উঠবে নিলামে। সেই তালিকায় রয়েছে ভারতীয় ক্রিকেটারও। রয়েছেন Shoaib Malik, Pathirana, Johnson Charles, James ফুলারের মতো অনেক তারকা ক্রিকেটার। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিদেশি কোন ক্রিকেটার থাকছেন কোন ক্যাটাগরিতে আর ভিত্তিমূল্যই বা রাখা হয়েছে কত ডলার। বিদেশি ক্রিকেটারদের এ ক্যাটাগরির সংক্ষিপ্ত তালিকায় রয়েছেন ৪০ জন। এ ক্যাটাগরিতে থাকা প্লেয়ারদের ভিত্তিমূল্য রাখা হয়েছে $৩৫,০০০, যেখানে উল্লেখযোগ্য ক্রিকেটার রয়েছেন ভারতের Piyush Chawla, Shoaib Malik, Angelo Mathews, Johnson Charles, George Munsey, Maheesh Theekshana, Matheesha Pathirana, Avishka Fernando, Mohammad Hasnain, Dasun Shanaka, Shan Masood, Salman Ali Agha, Dinesh Chandimal, Lahiru Kumara, Binura Fernando, Niroshan Dickwella, Chameera Karunaratne, Dunith Wellalage, Dushmantha Chameera, Kamindu Mendis, Dhananjaya de Silva, Charith Asalanka, Mohammad Wasim, Mohammad Haris ও আমের জামালের মতো ক্রিকেটাররা। বি ক্যাটাগরিতে আছে ২২ জন ক্রিকেটার। এই তালিকায় থাকা ক্রিকেটারদের দাম শুরু হবে $২৬,০০০ থেকে। বি ক্যাটাগরির উল্লেখযোগ্য ক্রিকেটারদের মধ্যে রয়েছেন Sandeep Lamichhane, Asif Ali, Salman Mirza, Richard Ngarava, Scott Edwards, Harry Tector, Ali Khan, Hashmatullah Shahidi, Isuru Udana, Ravi Bopara, Samit Patel, Najibullah Zadran. C ক্যাটাগরিতেও আছে বেশ কিছু বড় নাম। এই তালিকায় রাখা হয়েছে ৬০ জন ক্রিকেটার। উল্লেখযোগ্য নামগুলোর মধ্যে রয়েছে James Fuller, Williams Bosisto, Curtis Campher, Paul Stirling, Haider Ali, Jahandad Khan, Sean Williams, Samiullah Shinwari, Dilshan Munaweera, Raymon Reifer, Shamar Springer, Josh Little, Aaron Jones, Akila Dhananjaya, Sheldon Cottrell, Ryan Burl সহ আরও অনেকে। এই ক্যাটাগরির প্লেয়ারদের ভিত্তিমূল্য রাখা হয়েছে $২০,০০০। এছাড়াও ডি ক্যাটাগরিতে রয়েছে ২৫ জন আর ই ক্যাটাগরিতে রয়েছে ৯৮ জন প্লেয়ার। এই দুই ক্যাটাগরিতে থাকা প্লেয়ারদের নিলাম ডাক শুরু হবে $১৫,০০০ থেকে। বিদেশি ক্রিকেটার কিনতে প্রতিটি ফ্রাঞ্চাইজি খরচ করতে পারবে সর্বোচ্চ $৩,৫০,০০০। দল সাজাতে তাই তো হিসেব করেই বসতে হবে নিলামের টেবিলে। Ishtiaq Ahmed, Jugantor sports.